হ্যালো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে আজকে দেখো, অনেক আনন্দ লাগবে। তো তারপর আমি কথা বলছি, ওদের আনন্দটা দেখে নাও। কোথায় গেছিলাম সেটা বলছি, দাঁড়াও।
তোর কোন গানটা ভালো লাগে বেবি? তোর কোন গানটা ভালো লাগে? ও কি লা বাবা, মনা তো ভালোই গান করতে পারে। এই পড়ে যাবে, পড়ে যাবে, ছাড়া দিও না, পড়ে যাবে, ছাড়া দিব না, পড়ে যাবে ফ্যানের উপর।
এটা আমার বোনের মেয়ে আর এটা হলো আমার একটা ভাইয়ের মেয়ে। তো দেখো, এবার বলছি, আমি গেছিলাম আমার বাবার বাড়িতে। তো আজকে ছিল, মানে দিনটা ছিল আমার বাবার জন্মদিন, বুঝলে তো। গিয়ে ওদের আনন্দ দেখে তো কি বলবো, খুব ভালো লাগছিল, তাই প্রথমে দেখিয়ে দিলাম। পরে আরও অনেক কিছু আছে তোমাদেরকে দেখানোর জন্য, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো সকাল সকাল বাড়িতে রান্না করেছিলাম উচ্ছে ভাজা, আর এই যে পাঁচমিশালি একটা সবজি করেছিলাম, ডাল, আর এটা চাটনি আছে কালকেকার। আর এই যে এই মাছ নিয়ে এসেছিলো, তো মাছ আর মাছ, মাছের মানে এত ভালোবাসে মাছ খেতে। মাছটা দু রকম তিন রকম মাছ আনে, আর মাছ এনে আমার সমস্যা হয়ে যায় ধোয়া বাছা করতে। তো এই যে দেখো, মাছটা সুন্দর করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ওই মাছটা হলো, এবার এই মাছটাও হবে। এই যে আলু দিয়ে ঝিঙে দিয়ে বাটা মাছের ঝোল হবে। তো এই যে তো এই যে আলু আর ঝিঙে দিয়ে বাটা মাছের ঝোলটা হয়ে গেল। তো কালকেকার মানে ইলিশ মাছ ছিল, তো ভাবছি ইলিশ মাছটা কি করব। তো উচ্ছেটা যখন ভাজছিলাম তোমাদেরকে মানে দেখানো হয়নি, তো এবার দেখিয়ে দিলাম। আর এই যে কিছুটা বাটা মাছ তুলে রাখলাম, আর আলু ঝিঙে বাটা মাছের ঝোলটা হয়ে গেছে। তো ভাবলাম যে কী করি, সেই জন্য এই যে ইলিশ মাছটা আছে চার পিস। তো এখানে সর্ষে অল্প করে দিয়েছি, পোস্তটা বেশি করে দিয়েছি, আর লঙ্কা দিয়েছিলাম। ভালো করে পে মানে মিশিয়ে নিয়েছি। যে সরিষা আছে আলাদা করে, এই যে মানে ছেঁকে নিয়েছিলাম সরিষাটা ছাঁকনা দিয়ে, কালো কালো যাতে খিটখিটে ভাবটা না থাকে ওই জন্য, ঠিক আছে, তেতো না লাগে সেই জন্য। আর এখানে আছে পোস্ত আর লঙ্কা। তো ভালো করে মানে এটা যে মিক্সি ওটা ধুয়ে একটু এর মধ্যে দিয়ে দেবো হালকা করে। হ্যাঁ, এবার লবণ, হলুদ আর কাঁচা তেল দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়েছিলাম।
তো গরম জল করে টিফিন কৌটোয় বসিয়ে আমি এইভাবে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ পরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। তো এই যে দেখো, আমি করেছিলাম আজকে ওটস দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ, লঙ্কা, লবণ দিয়ে একটা রেসিপি বানিয়েছিলাম। মানে আমি একদমই ওটস খেতে পারি না, তো যাই হোক সেই জন্য এটা বানিয়েছিলাম। এটা কিন্তু খেতে অতটাও খারাপ লাগেনি, ভালো লাগছিল। তো নিজের জন্য এত কিছু কাজ করে নিজের জন্য কি আর মানে কিছু করতে ভালো লাগে, তবুও তো করতেই হবে, কিছু করার নেই। তো এইগুলো দেখে একদম মনে হচ্ছে না যে ডিম ভাজা, তাই না? তো ডিম ভাজা মতো লাগছিল খেতে। আর এই যে দেখো, আমি বলছি কি যে আজকে তো আমি যাবো আমার বাবার বাড়ি, ওই জন্য অনেক আনন্দ লাগছে।
বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত।
কিন্তু চলে আসতে সবসময় তো ভালো লাগে না, তো কী করবো বলো, বাড়ির মানে পরিস্থিতিটা এমন যে থাকার উপায় নেই, খুবই সমস্যার মধ্যে থাকি তো।
তো তোমরা কেমন আছো কেউ কিন্তু আমাকে কমেন্ট করে জানাও না। আমি তোমাদের প্রত্যেকদিন দেখা করতে চলে আসি সকাল সকাল। তো আজকে খুব একটা স্পেশাল দিন, চলো দেখতে থাকো কি কি করলাম আজকে।
তো যাই হোক চলো, বাবার বাড়িতে যাওয়ার সময় যে নদী পার হবো বলে দাঁড়িয়ে আছি।
চলো
এই যে দেখো নৌকাটা ওপারে আছে, তো তোমরাও দেখে নাও তো। এই দেখো ওপারে আছে, এই দাঁড়িয়ে থাকতে এত বিরক্তি লাগে, তখন কি মনে হয় জানো, কখন যাব কখন যাব, তাই না? একে তো যেতে লেট হয়ে যায় আমার হাজব্যান্ডের, মানে অফিস থেকে আসে, তারপর তার উপর আবার এই যে লেট। তো এই যে দেখো এবার আমি কি আর বলবো, কি যে বলছি আমি কিন্তু জানি না। তো এইবার নৌকায় বসে পড়েছি। তো এই যে দেখো এখনো ভরা নদী আছে, জল মরেনি, মানে জল এখনো মরতে, মরা বলতে কি জল এখনো কমতে শুরু করেনি, সরি, আমাদের গ্রামের ভাষায় অনেক কিছুই বলে। তো নৌকা পার হয়ে গেছি। তো এই যে যাচ্ছি। আর এই যে দেখো এখানে বিক্রি হচ্ছিল ডিমের চপ, ভেজিটেবল চপ, হচ্ছে সিঙ্গারা।
রসগোল্লা খায় না
তো আমি একটু সিঙ্গারা আর ওই যে ডিমের চপ নিয়েছিলাম।
হ্যাঁ।
আমাদের এখন বাবা মা একদমই এখন মিষ্টিটা এখন খেতেই চাইছে না জানো তো, এই জন্য নিলাম, সন্ধ্যেবেলায় সবাই মিলে খাওয়া হবে সেই জন্য। এই যে প্যাক করে দিচ্ছি। এখানে চাউমিন আর কি কি পাওয়া যায় আমি জানি না, আমার তো অতটা আসাও হয় না। তো যাই হোক বাড়ি চলে গেলাম। তো ডিমের চপগুলো কত করে জানো? পাঁচ টাকা পিস। খেতে কিন্তু খুব ভালো ছিল, ভাবছিলাম কেমন হবে কেমন হবে, যাই হোক ভালো লাগছিলো খেতে। তারপরে মা দিয়ে দিচ্ছিল চা আর বিস্কুট। তো এই দেখো আমার বাবা বাবা ঘুমিয়ে গেছে, এত সারাদিন মানে পরিশ্রম করে তো।
এটা হলো কারিগর, এটা হলো কারিগর।
তো এই যে আমার এটা ভাইয়ের মেয়ে, এটা আমার বোনের মেয়ে। আমার বাবা একদম ঘুমোচ্ছে, অতিরিক্ত পরিশ্রম করে মানে শুয়ে ঘুমিয়ে গেছে।
এই কটা করার বল আমরা করেছি, বল বল মজা। কে করেছে এটা? কে করেছে?
আমাদের দেখে বাবা আরও মনটায় শান্তি পেয়েছে, সত্যি কথা।
না কারা করলো? কারা কারা দেখি, তাকি বল, তাকি বল।
আমাদের দেখে যে কি শান্তি পায় বাবা মা আসে, বাবা মা, আমি কিছুটা হলে এখন বুঝতে পারি।
এই বিধি দেখা, বিধি, এই বিধি
তো যাই হোক, এই যে ময়দাগুলো নিয়ে এসেছিলো আমার ভাইয়ের বউ, ময়দা মানে রুটি ভাজছিল, আর এ কান্নাকাটি মাথা কুটে নিয়ে এসেছিলো।
কি এবার নাচ। হ্যাঁ তুমি পারছো।
বাবা কিন্তু কিছু বুঝতেই পারেনি জানো তো, যে এতগুলো এত কিছু করেছে, কানের মধ্যে নাকের মধ্যে সব দিয়ে দিয়েছিল, আবার নিজে নিজেই তুলে নিল।
এখানে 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 ফাঁকায় আয়, তুই নাচ। কে ভালো নাচতে পারে?
তাও আমি বলছি এই এই এটা কে করেছে? বলছে কে করেছে? আমরা করেছি, আমরা করেছি, দিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। আমি বলছি দেখি ছবি তুলি, তখন ছবি তুলবো বলেছি, আর ওরা দুজন নাচতে শুরু করে দিয়েছে, নাচ আর শেষ হচ্ছে না। তো এই যে আমাদের এইটা একটা ঘর, এই যে। আর আমাদের কি বলতো মানে অনেক জমি জায়গা যা হোক আছে, কিন্তু আমার বাবা আমাদের মানে জমি জায়গার মানে ফসল সব কিছু বাড়িতেই থাকে। তো এই যে কত রসুন আছে দেখেছো, মানে ঘর যা আছে আছে, জিনিস বেশি হয়ে গেছে ঘরের থেকে। এদিকে সিঁড়ে ঘর, আর এটা হলো আমাদের পুরানো ঘর, বারান্দা, আর বড় একটা রোয়াক আছে। চলো তোমাদের রান্নাঘরটাও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আসলে কি বলতো, ঘর বাড়ি করে থাকবেই বাকে, তাই না? কারণ মানে এখন নতুন করে ঘর বাড়ি করার কোনো যুক্তি হয় না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তো কি খেয়েছিলাম না খেয়েছিলাম আমি ভিডিও করতে আমার আর খেয়ালও নেই, তো মানে আমার কিছুই মাথায় ছিল না, তখন সবার সাথে গল্প করছিলাম।
আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে চলে এলাম স্পেশাল স্পেশাল আমার কাছে, সবার কাছে সেটা তো হবে না আমি জানি।
তো ভিডিওটি কেমন লাগলো জানিও, পরে আবার বাবা বাড়ি গেলে ভালোভাবে ভিডিও দেবো।
আমার কাছে অনেক স্পেশাল হবে, কারণ এক একটা মানুষের কাছে এক এক রকম স্পেশাল।
মানে এত মানুষজনের সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম, আমার অনেক খেয়ালই নেই ভিডিও করার কথা।
তো আজকে সকাল থেকে আমি অনেক কাজ করে তারপর যাবো দোকানে।
তো যাই হোক, খুব ভালো লাগলো।
তো দেখতে হলে স্পেশাল দিনটা কি সম্পূর্ণ ভিডিওটা দেখতে কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে?
তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো, আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে।
চলো দেখতে থাকো।
বাই।